নমস্কার দর্শক বন্ধুরা, অমৃতজ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজকের এই পর্বে আমরা আলোচনা করব দোল পূর্ণিমার দিন যে কয়েকটি কাজ করা একেবারেই উচিত নয় সে সম্পর্কে, এবং আমাদের শাস্ত্রেও এই কাজগুলিকে স্ট্রিক্টলি নিষেধ করা হয়েছে। আমরা প্রত্যেকেই জানি ২৫শে মার্চ সোমবার দোল পূর্ণিমা উৎসব অনুষ্ঠিত হতে চলেছে। সেক্ষেত্রে নিজের বিপদ নিজেই যদি ডেকে আনতে না চান, তাহলে যে কয়েকটি কর্মের কথা আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানাবো সেগুলি কিন্তু দোল পূর্ণিমা তিথি চলাকালীন কখনোই করবেন না, নতুবা জীবন হয়ে উঠবে অভিশপ্ত, অতিষ্ঠ তথা চারিদিক থেকে বিভিন্ন রকম সমস্যা আপনাদেরকে ঘিরে ধরবে। যাই হোক, প্রথমত ২০২৪ সালে দোল পূর্ণিমা বা যেটি গৌর পূর্ণিমা নামে পরিচিত, এই পূর্ণিমা তিথিটি কখন লাগছে তার সময়সূচিটি আপনাদেরকে প্রদান করে দিচ্ছি। আগামী ১০ই চৈত্র ২৪শে মার্চ সকাল ৯টা ৪৩ থেকে ১১ই চৈত্র ২৫শে মার্চ সোমবার সকাল ১০টা ৪৮ পর্যন্ত এই পূর্ণিমা তিথি থাকছে। দেখুন বন্ধুরা, এই তিথিকে গৌরাঙ্গ পূর্ণিমাও বলা হয়, কারণ এই তিথিতেই শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু নবদ্বীপ ধামে আবির্ভূত হয়েছিলেন। তাই দোল পূর্ণিমাকে গৌর পূর্ণিমাও বলা হয়। এছাড়াও ১২টি পূর্ণিমার মধ্যে সর্বশ্রেষ্ঠ পূর্ণিমা হল এই দোল পূর্ণিমা। তাই এই পূর্ণিমা তিথি চলাকালীন আপনারা যদি এই জিনিসগুলো ঘরের মধ্যে নিয়ে আসতে পারেন, তাহলে এটিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সুতরাং বন্ধুরা, এই মহাপবিত্র যোগে তিথিতে এমন কিছু কাজ রয়েছে যা আপনারা ভুল করেও করবেন না এবং এগুলি করা থেকে শাস্ত্রেও নিষেধ করা হয়েছে। যদি আপনারা ভুলবশত এইরূপ কর্ম করে থাকেন, তাহলে জীবনের সংসারে নেমে আসবে আপনাদের চরম অমঙ্গল। এরই পাশাপাশি সাংসারিক, মানসিক এবং কর্মের দিক থেকেও আপনারা কিন্তু অত্যন্ত পরিমাণে অতিষ্ঠ, বিপর্যস্ত হতে পারেন। যাই হোক, চলুন তাহলে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক যে কোন সেই কাজগুলি যেগুলি ভুল করেও দোল পূর্ণিমা তিথিতে করা উচিত নয় সে সম্পর্কে। দেখুন বন্ধুরা, দোল পূর্ণিমার আগে হলাষ্টক সময়কালে আপনারা কোনোরূপ শুভ কাজ, যেমন ধরুন গৃহপ্রবেশ, নতুন বাহন ক্রয় করা, কোনো সামাজিক শুভ অনুষ্ঠান সংগঠিত করা, বিয়ের উদ্দেশ্যে ঘটকালি করা বা আশীর্বাদী অনুষ্ঠান ইত্যাদি, এইসব শুভ কাজ কখনোই করবেন না। শাস্ত্র বলছে এই হলাষ্টক সময়ে যে কোনো শুভ কাজের পরিণাম অশুভ হতে পারে।
অন্যদিকে জ্যোতিষশাস্ত্র অনুসারে বলা হয়ে থাকে, এই টাইম পিরিয়ডে প্রত্যেকটি গ্রহের আচরণ উল্টো হয়ে থাকে। তাই মনুষ্য জীবনে গ্রহের প্রভাব শুভর জায়গায় অশুভভাবে প্রতিফলিত হয় তথা এই কারণেই শাস্ত্রে এবং অ্যাস্ট্রোলজি অনুসারেও শুভ কাজ করা থেকে আমাদেরকে নিষেধ করা হয়। দেখুন বন্ধুরা, এই মহাপবিত্র দিনে আপনারা একটু সকালে ঘুম থেকে উঠে যদি সূর্যদেবকে জল নিবেদন করেন এবং ওম সূর্যায় নমঃ এই মন্ত্রটি 108 বার জপ করেন, তাহলে জীবনে সফলতা অবশ্যই পাবেন। কারণ আমাদের শাস্ত্রে পরিষ্কার বর্ণিত রয়েছে, এই মহাপবিত্র দোল পূর্ণিমার তিথিতে আপনারা যে ঠাকুরের পুজো করুন না কেন, সেই ঈশ্বর আপনার উপর অতি সহজেই প্রসন্ন হন। সেহেতু যারা কৃষ্ণ ভক্ত তারা কিন্তু এই দিন মা লক্ষ্মী এবং কৃষ্ণের পূজা করে থাকেন। তবে একটি বিষয় ভুললে চলবে না, এই দিন অবশ্যই আপনারা কোনো ঝুট ঝামেলা অশান্তিতে নিজেদেরকে নিযুক্ত করবেন না। পারিবারিক সমস্যা যাই থাকুক না কেন সেটিকে এড়িয়ে চলবেন, কোনোরূপ বাক বিতণ্ডাতে জড়াবেন না। কারণ এমনটি হলে নিশ্চিত রূপে আপনার জীবনে, আপনার সংসারে চরম অমঙ্গল নেমে আসবে এবং সারাটা জীবন আপনারা দুর্ভাগ্যকে বহন করে নিয়ে চলবেন। সুতরাং অবশ্যই চেষ্টা করবেন শান্তি বজায় রাখার। দেখবেন ঈশ্বরের কৃপাদৃষ্টি আপনার উপর অবশ্যই পড়বে, কখনোই ওনার অনুগ্রহ থেকে আপনারা বঞ্চিত হবেন না। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি মা লক্ষ্মীর কৃপা পেতে চান এবং শ্রীকৃষ্ণের কৃপা লাভ করতে চান, তাহলে এই দিন অবশ্যই কোনো গরিব ব্যক্তিকে নিজস্ব নিজস্ব সামর্থ্য মতো কিছু না কিছু দান করবেন এবং নিজেদেরকে নিয়োজিত রাখবেন পুজো আরাধনাতে। দেখবেন অতি অবশ্যই জীবনে সফলতা পেয়েছেন এবং যেসব বাধা বিপত্তিগুলি আপনাদের জীবনে ছিল সেগুলো থেকেও বেরিয়ে আসতে পারবেন। অন্যদিকে হিন্দু শাস্ত্র মতে এই দিন অতি অবশ্যই ঈশ্বরের চরণে আবির অর্পণ করবেন এবং মিষ্টি জাতীয় ভোগ ঈশ্বরকে নিবেদন করবেন। এর ফলে জীবনে চরম শান্তি লাভ হবে, সমৃদ্ধি হবে এবং প্রতিটি কাজে সফলতা কিন্তু আসতেই থাকবে। সুতরাং এই দিনে স্নান সেরে দেবতার চরণে আবির প্রদান করুন। মনের সকল ইচ্ছা কথা জানিয়ে ইষ্ট দেবতাকে স্মরণ করুন। সংসারের যাবতীয় বাধা কাটিয়ে উঠতে পারবেন খুব সহজেই। এরপর যে বিষয়টি আপনাদের সামনে অবগত করব সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। দেখুন, হোলির দিন স্বামী স্ত্রীর মধ্যে সংযম রাখা অত্যন্ত জরুরি। কেননা এই সময় স্বামী স্ত্রীর মিলনের ফলে কোনো সন্তান জন্মগ্রহণ করলে তার আগামী জীবন খুব একটা সুখকর হয় না। অর্থাৎ যেহেতু আগেই আলোচনা করলাম এই সময়ে গ্রহের আচরণ উল্টো থাকে, সেই জন্য যে সন্তান বা সন্ততি আপনারা জন্ম দেবেন সেই সন্তান বা সন্ততিরা আপনার মনের মতো হবে না।
বা কোনো বাজে পথে অগ্রসর হতে পারে। এছাড়াও আরও নানান রকম খারাপ কিছু প্রতিক্রিয়া এই সব জাতক জাতিকাদের মধ্যে বিশেষভাবে লক্ষ্য করা যেতে পারে। সুতরাং অ্যাস্ট্রোলজি প্রেডিকশন অনুযায়ী আপনারা দোল পূর্ণিমা তিথিতে কখনোই দাম্পত্য মিলনে অগ্রসর হবেন না। সুপ্রিয় বন্ধুরা, জীবনে যদি সুখ, শান্তি, আর্থিক সচ্ছলতা সব কিছু বজায় রাখতে চান তাহলে অতি অবশ্যই দোল পূর্ণিমার দিন এই বিশেষ বিষয়গুলি একটু মাথায় রাখবেন, অবশ্যই লাভবান হবেন। আজকের জন্য এটুকুই। আবারও দেখা হবে এইরূপ একটি ধার্মিক ভিডিওর সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই রইল এই চ্যানেলের একান্ত কাম্য। ঈশ্বর আপনাদের প্রত্যেকের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।